আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের মুরগির বাচ্চাগুলো ছোট্ট থেকে অনেকটা বড় হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে তেত্রিশ দিন। তো তেত্রিশ দিনে আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে। আর আজকে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ওয়েট করে দেখব আমাদের মুরগির বাচ্চাগুলো তেত্রিশ দিন বয়সে কতটুকু ওজন গেইন করেছে। আজকে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর ওয়েট দেখবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা আজকে সকাল সকাল আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের যে পুরাতন খামারটা আছে, তো ওই খামারের যে মুরগির বাচ্চাগুলোর পানির পাত্র যেগুলো আছে ওইগুলো আমরা একে একে উঠিয়ে ফেলি। তো পানির পাত্রগুলো উঠানোর পরবর্তীতে আমরা আমাদের নতুন খামারের উদ্দেশ্যে চলে যাই। তো ওইখান থেকে ওইখানের যে পানির পাত্রগুলো আছে ওইগুলোও আমরা উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠানোর পরবর্তীতে পানির পাত্রগুলো পুকুরে নিয়ে গিয়ে ওইগুলা ভালো করে পরিষ্কার করে পরবর্তীতে ওই পানির পাত্রগুলোর মধ্যে ফ্রেশ পানি ভরে আমরা আমাদের মুরগিগুলোকে একে একে ওই পানির পাত্রগুলা দিয়ে দেই। তো প্রথমে আমরা আমাদের পুরাতন খামারে দেই, পরবর্তীতে আমরা আমাদের নতুন যে খামারটা আছে তো ওই খামারে নিয়ে যাই কিছু পানির পাত্র। তো আমরা ওইখানে গিয়ে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে একে একে ওদের পানির পাত্রগুলো দিয়ে দিই। তো পানির পাত্রগুলো দেওয়ার পরবর্তীতে ওদের খাবারের পাত্রের মধ্যে দেখতেছিলাম খাবার ছিল না, তো যার জন্য আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ওদের খাবারের পাত্রের মধ্যে কিছু খাবার দিয়ে দেই। তো ওদেরকে খাবার দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের যেই নতুন খামারটা আছে তো ওই খামারের সাইটের তিরপাল যেগুলো আছে ওইগুলো আমরা একে একে সবগুলো তিরপাল নামিয়ে ফেলি। তো তিরপালগুলো নামানোর পরবর্তীতে আমরা চলে আসি আবার আমাদের পুরাতন খামারের উদ্দেশ্যে, কারণ আমরা আমাদের পুরাতন খামারের মুরগির বাচ্চাগুলোকে ওদের খাবারটা দেই নাই। তো যেহেতু খাবার দেই নাই, তো পরবর্তীতে আমরা আবার চলে আসি আমাদের পুরাতন খামারের উদ্দেশ্যে। তো ওইখানে এসে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর খাবারের পাত্রের মধ্যে আমরা খাবার দিয়ে দিই। তো ওদেরকে খাবার পানি দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের সকালের কাজ সম্পূর্ণ কমপ্লিট করার পরবর্তীতে আমরা আমাদের খামার থেকে চলে যাই। তারপরে আমরা আবার দুপুরের দিকে আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি, কারণ আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর পানির পাত্রগুলো পরিষ্কার করে ওইখানে ফ্রেশ পানি ভরে আবার দিব। তো যার জন্য খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর যে পানির পাত্রগুলো আছে তো ওইগুলা দেখতেছিলাম। তো দেখলাম পানির পাত্রগুলোর মধ্যে অনেকটা ময়লা ভরে গিয়েছে। তো পরবর্তীতে আমরা ওই পানির পাত্রগুলো একে একে উঠিয়ে ফেলি। তো পানির পাত্রগুলো উঠানোর পরবর্তীতে আমরা আমাদের নতুন খামারের ওইখানে যাই। তো ওইখানে গিয়ে ওদের যে পানির পাত্রগুলো আছে তো ওই পানির পাত্রগুলো আমরা উঠিয়ে ফেলি। তো সবগুলো পানির পাত্র উঠানোর পরবর্তীতে ওই পানির পাত্রগুলা নিয়ে পুকুরে গিয়ে ভালো করে পরিষ্কার করে পরবর্তীতে ওই পানির পাত্রগুলা নিয়ে আমরা আমাদের পাইপের ওইখানে চলে আসি। তো পাইপের ওইখানে আসার পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর পানির পাত্রের মধ্যে ফ্রেশ পানি ভরে আমরা একে একে আমাদের মুরগির বাচ্চাগুলোকে পানির পাত্রগুলা দিয়ে দিই। তো প্রথমে আমরা আমাদের পুরাতন খামারের মুরগির বাচ্চাগুলোকে ওদের পানির পাত্রগুলা দিয়ে দিই। তো ওদেরকে পানির পাত্র দেওয়ার পরবর্তীতে ওদের খাবারের পাত্রের মধ্যে আমরা কিছু খাবারও দিয়ে দিই। তো যাই হোক, ওদেরকে খাবার পানি দেওয়ার পরবর্তীতে আমরা যে বলেছিলাম আজকে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে ওয়েট করব, দেখবো আমাদের মুরগির বাচ্চাগুলোর আজকে কেমন ওয়েট এসেছে। আজকে বয়স হচ্ছে তেত্রিশ দিন। তো তেত্রিশ দিন অনুযায়ী কালার বার্ড মুরগির কতটুকু ওয়েট আসা দরকার আপনারা আমাদেরকে জানাবেন। তো আমাদের মুরগির বাচ্চাগুলো প্রথমে আমরা আমাদের পুরাতন খামারে যে মুরগির বাচ্চাগুলো রেখেছিলাম, তো ওই পুরাতন খামারের মুরগির বাচ্চাগুলোর সাইজ অনেকটা উনিশ বিশ আছে, সাইজ কিছু বড় ছোট আছে। তো যাই হোক, আমরা একে একে আমাদের মুরগির বাচ্চাগুলোর ওজন দেখতেছিলাম। তো আমাদের এই পুরাতন খামারে সবচাইতে বড় মুরগি যেটা আছে ওইটার ওজন আমরা পেয়েছি প্রায় নয়শত সত্তর গ্রামের মতো। আর সবচাইতে ছোট যে মুরগির বাচ্চাটা ছিল ওইটার ওজন আমরা পেয়েছি সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রামের মতো। তো আলহামদুলিল্লাহ আমাদের ওই খামারে যে মুরগির বাচ্চাগুলা ছিল ওইগুলা ছিল বড় ছোট সাইজ মিলিয়ে ছিল। আর আমরা আমাদের নতুন খামারে যে মুরগির বাচ্চাগুলা রেখেছি ওইগুলা আমরা বেছে বেছে বড় বাচ্চাগুলো আমাদের নতুন খামারে এনে রেখেছিলাম। তো যাই হোক, আমরা আমাদের পুরাতন খামারের মুরগির বাচ্চাগুলো ওয়েট করার পরবর্তীতে আমরা চলে আসি আমাদের নতুন খামারের উদ্দেশ্যে। তো এখানে আসার পরবর্তীতে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে পানির পাত্র দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের নতুন খামারের মুরগির বাচ্চাগুলো একে একে ওদের ওজন দেখা স্টার্ট করে দেই। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে এসে আমাদের মুরগির বাচ্চাগুলোর যে ওজনটা পেয়েছি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ওজন পেয়েছি, কারণ আমরা যেহেতু আমাদের এই খামারে বড় সাইজের মুরগির বাচ্চাগুলো রেখেছিলাম, তো এইখানে মুরগির বাচ্চাগুলো অনেকটা ভালো গ্রোথ এসেছে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের এই খামারের মুরগির বাচ্চাগুলো একে একে আমরা ওজন দিতেছিলাম। তো প্রথমে একটি বাচ্চা আমরা পেয়েছি যেটার ওজন ছিল এক কেজি পাঁচ গ্রামের মতো আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে আমরা ওই রকম ভাবে একটা একটা করে সবগুলো মুরগির বাচ্চা প্রায় অনেকটা বাচ্চা আমরা ওয়েট করেছি। তো ওয়েট করার পরবর্তীতে হঠাৎ করে একটি বাচ্চা আমরা পেয়েছি প্রায় এগারোশো গ্রাম প্লাস। তো এই বাচ্চাটা আমাদের খামারের সবচাইতে হাইয়েস্ট ওজন যেটা ছিল ওইটা হচ্ছে আমাদের এই বাচ্চাটার এগারোশো গ্রাম প্লাস। তো আলহামদুলিল্লাহ তেত্রিশ দিন বয়সে আমাদের কালার বার্ড মুরগিগুলার ওজন এসেছে সর্বোচ্চ যেটা ছিল ওইটা হচ্ছে এগারোশো গ্রাম, আর সর্বনিম্ন যেটা ছিল ওইটা হচ্ছে পাঁচশো গ্রাম। তো আপনাদের মধ্যে যদি কেউ এরকম অভিজ্ঞ থাকেন আর যদি কেউ এরকম কালার বার্ড মুরগি পালন করে থাকেন তো আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন আমাদের এই তেত্রিশ দিন বয়সে আমাদের মুরগির বাচ্চাগুলোর ওজন কেমনটা এসেছে, ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।